বাংলাদেশের দুর্যোগপ্রবণ এলাকায় ভবিষ্যৎমুখী ও উচ্চমানের শিক্ষার লক্ষ্যে বার্ষিক জেলা শিক্ষা উন্নয়ন কমিটির সদস্যদের সভা অনুষ্ঠিত হয়েছে। বিএমজেড ও নেটজের সহযোগিতায় আনন্দলোক ট্রাস্ট আয়োজিত কুষ্টিয়ায় উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার কুষ্টিয়া শিল্পকলা একাডেমির হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় খোকসা সরকারি কলেজের সহকারী অধ্যাপক মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আলী হাসান আলহাজ। স্বাগত বক্তব্য রাখেন আনন্দলোক ট্রাস্টের জেলা সমন্বয়কারী মোহাম্মদ হিজরত আলী খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহেন্দ্রপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রহিম, সমসপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরীফুজ্জামান বিল্লু, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডেপুটি কন্ট্রোলার রবিউল ইসলাম, ইসলামী বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার আবুল কালাম আজাদ, কুষ্টিয়া সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাম্মেল হক, শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাফিজ উদ্দিন। উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও আনন্দলোক ট্রাস্টের সদস্যবৃন্দ। সভায় অতিথিবৃন্দ আনন্দলোক ট্রাস্টের শিক্ষা খাতে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য প্রশংসা করে তাদের কাজকে আরও বড় পরিসরে করার আহ্বান জানান।